কথাবার্তা একটু অ্যাবস্ট্রাক্ট লাগতে পারে, সহজভাবে বলি। যেমন ধরুন আমার সামনে এই মাইকটা আছে, আমার সামনে ডায়াস আছে, আমার সামনে আপনারা আছেন, আপনাদের সামনে আমি আছি, এটা আপনারা সবাই একমত। এটার ক্ষেত্রে ইসলাম এবং আধুনিকতাও একমত। কিন্তু আপনি যদি বলেন রূহ আছে কিনা, আপনি যদি বলেন বারজাখ আছে কিনা, আপনি যদি বলেন জিন আছে কিনা, আপনি যদি বলেন সেহের জাদু আছে কিনা, আপনি যদি বলেন আইন আল হাসাদ বদনজর এটা আছে কিনা, তখন আধুনিকতা কি বলবে? আখিরাত আছে কিনা, জান্নাত এবং জাহান্নাম আছে কিনা, আল্লাহ আছেন কিনা। এইখানে আধুনিকতার অবস্থান এবং ইসলামের অবস্থান কি পার্থক্য, ব্যাপক পার্থক্য এখানে। আধুনিকতা এগুলো সব কি গায়েব। তো আধুনিকতা গায়েবের অস্তিত্ব স্বীকার করে না। আর ইসলাম কি বলে? ইসলামের অবস্থান শুরু হয়েছে গায়েবের অবস্থান থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা থেকে বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। যে এটা হলো কিতাব যেটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিদের জন্য হুদা, দিক নির্দেশনা। এবং মুত্তাকিদের বৈশিষ্ট্যের প্রথম কি আসছে? যারা গায়বের উপর ঈমান আনছে। আপনারা আমানতু বিল্লাহ পড়ছেন না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, তারপরে কাদার, তারপর বাসি বাদাল মাউত, পুনরুত্থান। এগুলো সব কি গায়েব। এটা আপনি আধুনিকতা বিশ্বাস করে? এগুলো বিশ্বাস করে না। ইসলামের বিশ্বাস শুরু হচ্ছে গায়েবের উপর বিশ্বাস এনে, আর আধুনিকতা শুরু করতেছে এগুলো অস্বীকার করে। তো এই জায়গায় যদি পার্থক্য হয়, সেকেন্ডারি প্রশ্ন যেগুলো আছে, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সংস্কৃতি বলেন, সমাজ বলেন, শিল্প বলেন, পার্থক্য হবে কিনা? অবশ্যই হবে। আচ্ছা, এবং এখানে সবচেয়ে বড় পার্থক্য কোথায়? আধুনিকতা স্রষ্টার অস্তিত্বকে স্বীকার করে না, অথবা সে মনে করে স্রষ্টার অস্তিত্ব থাকতে পারে, বাকি স্রষ্টার রেলেভেন্ট না, নাউজুবিল্লাহ। যে স্রষ্টার যে চিন্তা আছে সেটা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য প্রাসঙ্গিক না, এটা আমরা ঠিক করব। ইসলাম কি বলে? ইসলাম বলে আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছুর সৃষ্টিকর্তা, উনি সবকিছুর তত্ত্বাবধায়ক। এবং সমগ্র সৃষ্টি বাস্তব এবং অবাস্তব, সম্ভব এবং অসম্ভব, এগুলোর অবস্থান কই? এগুলোর অবস্থান হলো কাফ আর নুনের মাঝখানে। আল্লাহ যখন কোনো কিছু চান, আল্লাহ কি বলেন? ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, আল্লাহ বলেন আর হয়ে যায়। এটা হলো ইসলামের অবস্থান। কাজেই বাস্তবতা, অস্তিত্ব এই জায়গায় মেজর একটা পার্থক্য হচ্ছে। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেনে আসেন, জ্ঞান। জ্ঞান কি? জ্ঞানের উৎস কি? জ্ঞানের সংজ্ঞা কি? জ্ঞানের মাপকাঠি কি? আপনি যাচাই কিভাবে করবেন? মনে করেন আপনি বললেন যে আমি জানি ক সত্য, এটা আপনি কিভাবে জানলেন? কোন উৎস থেকে জানলেন? এটা আপনি যাচাই করলেন কিভাবে? আমি কিভাবে বুঝবো এটা আপনার পার্সোনাল ওপিনিয়ন নাকি এটা আসলে একটা ফ্যাক্ট? এটা আমি কিভাবে বুঝবো? এগুলো হলো জ্ঞান নিয়ে প্রশ্ন। এটাকে জ্ঞান তত্ত্বের প্রশ্ন বলে, এপিস্টেমোলজি বলে। জটিল শব্দে যাওয়ার দরকার নেই, এটা জ্ঞান নিয়ে প্রশ্ন। এই জায়গাতে ইসলামের সাথে আধুনিকতার মৌলিক পার্থক্য আছে। সবচেয়ে বড় পার্থক্য কি বলেন দেখি?
সবচেয়ে বড় পার্থক্য হলো ওয়াহি এবং রিসালা। ওয়াহি এবং রিসালা, কারণ জ্ঞানের সবচেয়ে নিখুঁত উৎস ইসলামের জায়গা থেকে কি? ওয়াহি। এবং এটা, এটার মধ্যে কোনো ভুল নাই, এটার মধ্যে কোনো প্রশ্ন নাই, এটা প্রশ্ন কোনো জায়গা নাই, এটা সবচেয়ে উপরের উৎস এবং এটা আসছে সরাসরি মালিকের কাছ থেকে। কিন্তু আধুনিকতা ওয়াহি এবং রিসালা কোনোটাকে স্বীকার করে না। তো আবার আমরা সূরা বাকারার কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এটা ওই কিতাব যেটার মধ্যে কোনো সন্দেহ নাই, নিখুঁত জ্ঞান, এটার উপরে কোনো কিছু নাই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষকে শিখাইছেন। আর রহমান যিনি কোরআন শিক্ষা দিছেন, যিনি মানুষকে ভাষা শিক্ষা দিছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ মানুষকে শিক্ষা দিছেন কলম দিয়ে, যেটা মানুষ জানতো না। মানুষকে শিখাচ্ছেন কে? আল্লাহ আযজা ওয়া জাল। এবং বনি আদমকে তার মানে শেখানো হয়েছে কিভাবে? ওয়াহির মাধ্যমে, নিখুঁত জ্ঞান, চূড়ান্ত জ্ঞান, পারফেক্ট জ্ঞান, রাইট? আচ্ছা, এবং এটার উপরে আর কোনো জ্ঞান যেতে পারবে না। কেন পারবে না? কারণ সৃষ্টি অনেক কিছু বোঝে না যেটা খালেক বুঝেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি জানি তোমরা জানো না। আচ্ছা, সো এটা হলো ওয়াহি। এরপর আছে রিসালাতের কথা। ওয়াহি আল্লাহকে ডিরেক্ট নাজিল করছেন, পাহাড়ের উপর নাজিল করছেন, সমুদ্রের উপর নাজিল করছেন, কার উপর নাজিল করছেন? রিজালের উপরে, নবীদের উপরে, আম্বিয়ায়ে কেরামের উপর আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। এবং তারা এসে আমাদেরকে ওয়াহি বুঝাই দিয়ে গেছেন, তারা এসে আমাদের সামনে ওয়াহির দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যে কিভাবে পালন করতে হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, প্রত্যেক উম্মার কাছে রাসূল পাঠানো হয়েছে এবং তাদের প্রধান শিক্ষা কি ছিল? কুফর বিত তাগুত ওয়া ঈমান বিল্লাহ, মিথ্যা ইলাহকে অস্বীকার করো, এক আল্লাহর ইবাদত করো। তাহলে এই জায়গাটাতেও আধুনিকতার অবস্থান কি? সে মানে এটা মানে না, সে রিসালাত মানে না, ওয়াহি মানে না, রিসালাত মানে না, এবং দুটা কানেক্টেড। রিসালাত মানলে ওয়াহি মানতে হবে, ওয়াহি মানলে রিসালাত মানতে হবে, সে মানে না। আচ্ছা, ইসলামী জ্ঞানের আরেকটা ইম্পর্টেন্ট জায়গা আছে, সেটা হলো রিওয়ায়া, বর্ণনা। বর্ণনার মাধ্যমেই, সিলসিলার মাধ্যমে, চেইন অফ ট্রান্সমিশন বেসিক্যালি, এটার মাধ্যমে কোরআন আপনার কাছে আসছে, এটার মাধ্যমে হাদিস আপনার কাছে আসছে, এটার মাধ্যমে খায়রুল কুরুন, সাহাবা একরাম, তাবি, তাবে তাবিন, তাদের যে বুঝটা সেটা আপনার কাছে আসছে, ইলমের সিলসিলা এটার মাধ্যমে আপনার কাছে আসছে, আথারগুলা এভাবে আপনার কাছে আসছে, রাইট? এবং এটার উপর ভিত্তি করে আমাদের ইসলামী জ্ঞানের অনেক সমৃদ্ধ ধারা গড়ে উঠছে, যে বর্ণনাকারীদের বর্ণনা যাচাই করা, বর্ণনাকারীদের নিজেদের অবস্থা যাচাই করা, লাইক উলুমুল হাদিসের বিভিন্ন অংশ এটার মাধ্যমে গড়ে উঠছে। আধুনিকতা কি এটা স্বীকার করে? স্বীকার করে না। মৌলিক পার্থক্য হচ্ছে দেখেন। এবং এই জায়গা থেকে আধুনিকতা কি বলে? আধুনিকতা বলে জ্ঞানের উদ্দেশ্য হলো সেন্স পারসেপশন, পঞ্চ ইন্দ্রিয় থেকে পাওয়া তথ্য। তারপর তারা বলে জ্ঞানের উৎস হলো আকল, ইন্টালেক্ট, রেশনালিটি, এবং জ্ঞানের একটা উৎস হলো মানুষের বানানো তত্ত্ব। প্রথম দুইটা আমরা স্বীকার করি, সেন্স পারসেপশন, চোখে দেখতেছি, কানে শুনতেছি, স্মেল নিচ্ছি, টাচ নিচ্ছি, এগুলো আমরা স্বীকার করি, এর মাধ্যমে জ্ঞান পাওয়া সম্ভব। আকল, বিজ্ঞান, এটার মাধ্যমে জ্ঞান পাওয়া সম্ভব, আমরা স্বীকার করি। তবে এই জ্ঞানটা কিছু প্রবলেম আছে বা কিছু লিমিটেশন আছে, প্রবলেম না, লিমিটেশন আছে, এটা সীমিত, এটা পরিবর্তনশীল, এটা পরিবর্তন হয়। একসময় মহাবিশ্বকে ব্যাখ্যা করা হতো স্টেডি স্টেট মডেল দিয়ে, এখন বিগ ব্যাং মডেল দিয়ে ব্যাখ্যা করা হচ্ছে। একসময় ফিজিক্সের অনেক অবস্থান ছিল যেগুলোকে অপরিবর্তনীয় মনে করা হতো, কোয়ান্টাম মেকানিক্স আসলো, কোয়ান্টাম ফিজিক্স আসলো, তখন এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো বিজ্ঞানের অবস্থা ক্রমপরিবর্তনশীল এবং এটা বারবার বদলায়। কাজেই একটা সময় এটা সত্য বলে গৃহীত হয়, পরে এটা পরিবর্তন হয়। কাজেই এটাকে আপনি জ্ঞানের উৎস হিসেবে নেবেন অবশ্যই, আমরা বিজ্ঞানকে অস্বীকার করব না, কিন্তু এটা জ্ঞানের চূড়ান্ত উৎস না। জ্ঞানের চূড়ান্ত উৎস কি? ওয়াহি। আচ্ছা, তাছাড়া আরেকটা বড় বিষয় চিন্তা করেন, মানুষের যে বিচার বুদ্ধি, মানুষের আকল, মানুষের ইন্টালেক্ট, এটা কিন্তু নিরপেক্ষ না। মানুষের ইন্টালেক্ট প্রভাবিত হয়, কি দিয়ে প্রভাবিত হয়? ওই যে ওয়ার্ল্ড ভিউ দিয়ে প্রভাবিত হয়। সো আপনি যে তত্ত্ব বানাচ্ছেন সেই তত্ত্ব সঠিক হইতে পারে, ভুল হইতে পারে। এবং বর্তমানে সামাজিক বিজ্ঞানে যেসব তত্ত্ব আছে এগুলোর অনেকগুলাই আসলে সঠিক না। যেমন ধরেন ছেলে মেয়ে হইতে পারে, মেয়ে ছেলে হইতে পারে, এই টাইপের যেগুলো, এগুলো কোত্থেকে আসতেছে? সোশ্যাল সায়েন্সের বিভিন্ন তত্ত্ব থেকে আসতেছে। এগুলো বাস্তব ভাষায় সাংঘর্ষিক আমরা দেখতেছি, কিন্তু এগুলা কথার মারপ্যাচে কিন্তু গ্রহণ করা হচ্ছে। সো এই জিনিসপত্রগুলোকে মানে আকল থেকে যাই আসবে সেটাকে জ্ঞান হিসেবে গ্রহণ করতে হবে, এটা একটা সঠিক অবস্থান না। এটাকে কোরআনের মাপকাঠিতে, নুসুসের মাপকাঠিতে, সালাফুস সালেহিনের বুঝের মাপকাঠিতে আপনার বিচার করতে হবে। সো এখানে দেখেন বড় পার্থক্য হচ্ছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ওয়ামা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যন্না, যে অধিক মানে তাদের অধিকাংশ কেবল ধারণার অনুসরণ করে, তাই না? এবং বাস্তবেও আমরা যে সামাজিক তত্ত্বগুলো বলি, এগুলো কি আসলে ধারণার অনুসরণ। আচ্ছা।